এটাই কি সেই আগুন দ্বীপ? সব কিছু জ্বলছে। এত জায়গা থাকতে আমাকে এখানেই আসতে হলো।
কার নানির মুখ দেখে যে আজ বের হলাম, কোনো কিছুই যে দেখছি না।
কোন শালায় আমার রাজ্যে আসলো? এত বড় কলিজা কার রে?
কোন শালায় কথা বলে রে? ওরে বাবা রে, ওরে বাবা, ভুল হয়ে গেছে বস।
তুমি কি আমার শক্তি নিতে এসেছো? ধ্বংস হবে।
না, আমি তোমার ইতিহাস জানতে এসছি। আমি কারো শত্রু না।
তাই নাকি সোনা? তাহলে শোন আমার কাহিনী। সেই দিন তারা আমাকে প্রতিশ্রুতি দিয়ে ডেকে এনেছিল আর ফিরিয়ে দিল শিকলে। আমি বিশ্বাস করেছিলাম তারা আমায় ভালোবাসবে, অথচ তারা আমাকে এই দ্বীপে বন্দি করে রাখলো। আমার যন্ত্রণা ভুলে গেছে সবাই, কিন্তু আগুন এখনো আমার ভিতরে জ্বলছে।
আমি তোমাকে এই কষ্ট থেকে মুক্তি দেব, শুধু আমার ওপর বিশ্বাস রাখো।
তুমি শুধু আগুনের ফুলের ওপর তোমার মুখের লালা ঢেলে দাও।
তাহলেই কি আমি এই কষ্ট থেকে মুক্তি পাবো?
আমি প্রথমে তোমার শরীরের কষ্ট দূর করব, তারপর তোমার মনের কষ্ট দূর করব।
বাহ, দারুণ তো! আমার শরীর একেবারে ঠিক হয়ে গেছে। মনে হচ্ছে আমি আজ মুক্ত।
এবার তোমার মনের কষ্ট দূর করব, তুমি শুধু একটু ধৈর্য ধরো।
বাহ, আমি এখন মুক্ত। তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু। তোমাকে কোনোদিনও ভুলতে পারবো না, কারণ তুমি আমাকে মুক্তি দিলে। তোমার জন্য শুভকামনা রইল। এইরকম সুন্দর কাহিনী দেখতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব।